এই বিল যদি আইনে রূপান্তরিত হয় তাহলে 26-এর ভোট পর্যন্ত কি থাকবে মমতা ব্যানার্জির সরকার? সরকার পড়ে যাবে না তো?
এদের আর সহ্য করা যাচ্ছে না, এদের একটা মিনিটও ক্ষমতায় থাকা উচিত না।
এ রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সেক্ষেত্রে কি কোনো রকম কোনো নির্ধারিত কোনো আইন হলে শাসক দল মানবে?
মানতেই হবে, মানাতেই হবে।
জনগণের একাংশের দাবি পুলিশ শাসক দলের দলদাস, তাহলে সেক্ষেত্রে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো রকম কোনো অপরাধমূলক আচরণ দেখা যায় তাহলে পুলিশ কি অ্যারেস্ট করতে পারবে?
কোর্টের যদি নির্দেশ হয় অ্যারেস্ট তো করতেই হবে। লালু প্রসাদকে তার পুলিশ অ্যারেস্ট করেছিল।
বিরোধীদের অভিযোগ করছে এই বিল অনুযায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদৌ কোনো অ্যাকশন নেওয়া সম্ভব নয়। এই ফর্মুলা যদি রাজ্যের পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজেই, তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়ার পরিস্থিতি হলে রাজ্য পুলিশ মমতাকে অ্যারেস্ট করতে পারবে তো?
এ দেশের প্রত্যেকের বিরুদ্ধে ফৌজদারি দেওয়ানি মামলা আরোপ করা যায় এবং গুরুতর অপরাধ হলে জেলে যাওয়া যেতে পারে।
স্যার, নয়া সংশোধনী বিলে চরম বিরোধিতা করেছে তৃণমূল, শাসক মানেই সে ক্ষমতার অপপ্রয়োগ করবে এমনটাই বলছে। স্যার, এটা রাজ্য সরকার স্বীকার করছে তাহলে?
কেন্দ্র কিন্তু ক্ষমতার অপব্যবহার করছে না।
ইতিমধ্যেই 130তম সংবিধান সংশোধনী বিল পেশ করা হয়েছে এবং যার ঘোর বিরোধিতা করে তৃণমূল বলছে 30 দিনের ওয়ারেন্টিতে গণতন্ত্র, কি বলবেন?
এই বিলে কাউকে তো ছাড়া হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিসভার সমস্ত সদস্য। আসলে এদের ভয় তো খুব স্বাভাবিক, ও ভয় দেখে তো বোঝাই যাচ্ছে যে কোন জায়গায় ধাক্কাটা লেগেছে। শুধু এরা কেন, কংগ্রেসও তো ভয় পাচ্ছে। তার কারণ এই অ্যামেন্ডমেন্ট বিলটা বুঝতে হবে কি, এই অ্যামেন্ডমেন্ট বিল এমন একটা সময় এসছে যখন ভারতীয় সংবিধানের কিছু ফাঁক ফোকরের সুযোগ নিয়ে বেশ কিছু চোর বা অসৎ তারা ক্ষমতায় থেকে যাবার ফন্দি ফিকির করছে বা এর আগে করেওছে। পশ্চিমবাংলায় দেখা গেছে একাধিক মন্ত্রী জেলে, মন্ত্রী জেলে তাকে সরানো হচ্ছে না, এমএলএ জেলে তাকে সরানো হচ্ছে না, দিনের পর দিন পার্থ চ্যাটার্জি আজ অবধি জেলে, পার্থ চ্যাটার্জি পদত্যাগ করানো হয়েছে, তার বিধানসভা ক্ষেত্র থেকে করানো হয়নি। যখন জেলে ছিল অনেকদিন মন্ত্রীও ছিল সে। ফলে বালু মল্লিক যতদিন জেলে ছিল মন্ত্রিত্ব থেকে সরানো হয়েছিল ওকে, আরও কয়েকটা জেলে যাবার নাকি ইয়েতে রয়েছে, লিস্টে রয়েছে। তামিলনাড়ুতে একটা কথা বলি, তামিলনাড়ুতে একজন অ্যারেস্টেড হলো, অনেক চাপের মুখে তাকে সরানো হলো, ফিরে যেই সে বেল পেয়ে ফিরে এলো সঙ্গে সঙ্গে তাকে আবার মন্ত্রী বানিয়ে দেওয়া হলো। সুপ্রিম কোর্ট শুধু বলেছে এটা কি হচ্ছে, এগুলো কি তোমরা ভারতীয় গণতন্ত্রকে নিয়ে ছেলে খেলা করছো নাকি? কংগ্রেসেরও একই হাল, কংগ্রেসের সর্বোচ্চ নেতৃত্ব মা ছেলে দুজনেই জামিনে রয়েছে। ফলে ওদের তো ভয় লাগবেই। এই বিলের মূল বক্তব্যটা কি, যে কেউ যদি গুরুতর অপরাধে তারা গ্রেপ্তার হন এবং সাজাটা গুরুতর অপরাধ, 5 বা তার বছর বেশি জেল হতে পারে এমন একটা অপরাধ, সে যদি 30 দিন জেলে থাকে, জামিন না পায়, 31-এর দিন তার কোনো মানে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর পারমিশন লাগবে না, তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া যাবে, রাষ্ট্রপতি সরাতে পারবেন বা রাজ্যপাল সরাতে পারবেন। এক। দ্বিতীয় কথা, এই বিলে কাউকে তো ছাড়া হয়নি, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে মন্ত্রিসভার সমস্ত সদস্য, কেন্দ্রের প্রধানমন্ত্রী থেকে মন্ত্রিসভার সমস্ত সদস্য, তারা যদি কোনো দিন এই রকম অপরাধে তারা জেলে থাকেন 30 দিন বা তার বেশি, তাহলে তাকে সেই পদে রাখা যাবে না, সরিয়ে দিতে হবে। এ তো ভারতীয় গণতন্ত্রের পক্ষে সবচেয়ে ভালো দিক। তো কি করে 30 দিনের এখানে এসব অদ্ভুত কথা বলা হচ্ছে, বলা হচ্ছে নাকি গেস্টাপো বাহিনী তৈরি হচ্ছে ইত্যাদি। কিচ্ছু না, এরা যে অপরাধ করেছে এই পশ্চিমবঙ্গের শাসক দল, ওই কেন্দ্রের বিরোধী দল কংগ্রেস, তারা যে ধরনের লুটের রাজনীতি করেছে, তারা ভয় পাচ্ছে যে এই বিল হলে তাদের সেই লুটের রাজনীতিটা বন্ধ হয়ে যাবে, লুট করব, ক্ষমতায় থাকবো, এটা কিন্তু আর হবে না। ফলে ওদের আতঙ্কটা খুব স্বাভাবিক,
স্যার, আপনার মতে এই দুর্নীতিমুক্ত প্রদেশ এবং দুর্নীতিবিহীন মন্ত্রিত্ব থাকার জন্য 130তম সংবিধান সংশোধনী বিল কতটা গুরুত্বপূর্ণ?
অ্যাবসলিউটলি গুরুত্বপূর্ণ। তার কারণ আমাদের দেশের গণতন্ত্র সম্পর্কে একটা প্রশ্ন দেখা দিয়েছে এ দেশের জনগণের মনে এবং দেশের বাইরেও। মনে রাখতে হবে, ভারতবর্ষ বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ জনসংখ্যার নিরিখে। এই দেশে যদি দেখা যায় যে মন্ত্রীরা জেলে এবং তারা জামিন পাচ্ছে না, তাহলে তারপরে মন্ত্রী থেকে যাচ্ছে, তাহলে এই দেশকে কি বলবো? এটাকে গণতান্ত্রিক দেশ বলবে লোকে? ফলে এটা নিয়ে তো প্রশ্ন আসবেই মানুষের মধ্যে। ফলে গোটা গণতান্ত্রিক কাঠামোকে নিয়ে প্রশ্ন। আর একটা কথা, যারা রাজনীতি করেন, যারা মন্ত্রী হন, তারা তো অন্তত ট্রেন্ড সেটার হবেন, যে তাদের দেখে মানুষ শিখবে। তারা জেলে যাচ্ছে, তাদের দেখে ক্রিমিনালরাও ভয় পেয়ে যাচ্ছে, ওরা কেউ কেউ এত বড় ক্রিমিনাল হয়ে যাচ্ছে, তো তাদের নিয়ন্ত্রণ করার জন্য বিল আসবে না? তারপরে যদি কেউ সে বিলে বিরোধিতা করে, বলতে হবে তারাই ক্রিমিনালদের পক্ষেই কাজ করছে।
স্যার, নয়া সংশোধনী বিলের চরম বিরোধিতা করেছে তৃণমূল, শাসক মানেই সে ক্ষমতার অপপ্রয়োগ করবে এমনটাই বলছে। স্যার, এটা রাজ্য সরকার স্বীকার করছে তাহলে?
একেবারেই কেন্দ্র কিন্তু ক্ষমতার অপব্যবহার করছে না। কেন্দ্র যদি বলতো 130তম সংশোধনী বিলে শুধু মুখ্যমন্ত্রী বা রাজ্য মন্ত্রিসভার অন্যান্যদের পদ চলে যাবে জেলে গেলে, তাহলে বলা হতো ক্ষমতার অপব্যবহার। এখানে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদেরও রেখে দেওয়া হয়েছে তো, এবং এই বিলটাকে পাঠিয়ে দেওয়া হয়েছে কমিটিতে, কেন্দ্র মানে পার্লামেন্টারি কমিটিতে। ফলে এখানে কোথায় ক্ষমতার অপব্যবহার হলো? বরং ক্ষমতার অপব্যবহার কিভাবে করতে হয় পশ্চিমবঙ্গের শাসক দলের কাছ থেকে শিখতে হবে। লোককে ভয় দেখানো, গোটা পশ্চিমবাংলাকে তোলাবাজির স্বর্গে পরিণত করা, মানুষকে আতঙ্কগ্রস্ত করা। 2021 সালের নির্বাচনের পরে প্রথম এক মাসের মধ্যেই প্রায় 60 জন বিজেপি কর্মীকে খুন করা, মহিলাদের ধর্ষণ, নির্যাতন কি না করেছে রাজ্যের সরকার, এবং সেই ধর্ষকদের, সেই নির্যাতনকারীদের, সেই চোরেদের বাঁচাতে শয়ে শয়ে কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে যাচ্ছে। এর চেয়ে লজ্জার কি হতে পারে? ফলে এরা তো এটা করবেই, এই তো এদের কাছ থেকে এটাই আশা করা যায়, আর কি আশা করব?
স্যার, বিরোধীদের অভিযোগ করছে এই বিল অনুযায়ী প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আদৌ কোনো অ্যাকশন নেওয়া সম্ভব নয়। এই ফর্মুলা যদি রাজ্যের পুলিশ মন্ত্রী তো মুখ্যমন্ত্রী নিজেই, তার বিরুদ্ধেও অ্যাকশন নেওয়ার পরিস্থিতি হলে রাজ্য পুলিশ মমতাকে অ্যারেস্ট করতে পারবে তো?
আমার কথা হচ্ছে অ্যারেস্ট করার চেয়েও বড় কথা যে কেউ অ্যারেস্ট হয়ে থাকলে, এখানে অ্যারেস্ট করার চেয়েও অ্যারেস্ট হয়ে থাকলে সে মনে রাখতে হবে ভারতের রাষ্ট্রপতি বা অঙ্গরাজ্যের রাজ্যপাল ছাড়া কেউই কিন্তু আইনের কোনো ইয়ে পান না, সুবিধে পান না। রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যায় না, রাজ্যপালের বিরুদ্ধেও কোনো ফৌজদারি মামলা দায়ের করা যায় না। তার বাইরে এ দেশের প্রত্যেকের বিরুদ্ধে ফৌজদারি দেওয়ানি মামলা আরোপ করা যায় এবং গুরুতর অপরাধ হলে জেলে যাওয়া যেতে পারে, অস্বীকার করার নেই। বিহারের মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদব জেলে গিয়েছিলেন, দীর্ঘদিন জেলে ছিলেন। ফলে জেলে যাওয়াটা কোনো কথা নয়, যে কেউ অপরাধ করলে জেলে যেতে পারে, কিন্তু জেলে যাওয়ার পরে সেই লোকটি যদি মুখ্যমন্ত্রী বা অন্যান্য মন্ত্রী বা কেন্দ্রীয় মন্ত্রী থেকে যায়, তাহলে তো মানুষের সামনে একটা খারাপ বার্তা যাবে। আর এদের এত ভয় কেন? ভারতীয় আইন ব্যবস্থা তো খুব শক্তপোক্ত আইন ব্যবস্থা, এরা এত ভয় পাচ্ছে কেন? তাহলে ভয়ের যথেষ্ট কারণ আছে, যথেষ্ট কারণ আছে।
স্যার, জনগণের একাংশের দাবি পুলিশ শাসক দলের দলদাস, তাহলে সেক্ষেত্রে যদি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো রকম কোনো অপরাধমূলক আচরণ দেখা যায় তাহলে পুলিশ কি অ্যারেস্ট করতে পারবে?
এখন পুলিশ যদি অ্যারেস্ট নাও করে, কোর্টের যদি নির্দেশ হয়, অ্যারেস্ট তো করতেই হবে। লালু প্রসাদকে তার পুলিশ অ্যারেস্ট করেছিল, কিন্তু কোর্টের তো নির্দেশ হয়েছিল এবং তারপর গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। ফলে কোন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হবে কি হবে না, আমি আশা করব কোনো মুখ্যমন্ত্রী যেন গ্রেপ্তার না হন, কারণ তার বার্তাটা বাজে যায়। কিন্তু কেউ যদি অপরাধ করেন গ্রেপ্তার হবেন না, কোনো প্রধানমন্ত্রী যেন গ্রেপ্তার না হন, কিন্তু কেউ যদি অপরাধ করেন গ্রেপ্তার হবেন না। আর একটা কথা বলি, অনেক সময় অন্যায় করা হয়, সাজানো হয়। কেন্দ্রের বর্তমান যিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাকে সাজানো মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, একেবারে সাজানো ছিল। পরবর্তীকালে প্রমাণ হয়েছে যে একদম সাজানো মামলা, কিন্তু তারপরেও তিনি তার মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়ে তারপর গ্রেপ্তার বরণ করেছিলেন। ফলে মামলা যে সাজানো যায় না তা নয়, অমিত শাহই তার প্রমাণ, তার বিরুদ্ধে মামলা সাজানো হয়েছিল। কিন্তু বহু ক্ষেত্রে দেখা যাচ্ছে পশ্চিমবাংলা, এখানে মামলা একেবারে দেখে মনে হচ্ছে ঠিকঠাক, কোর্ট বলছে একে অ্যারেস্ট করো, তারপরেও নানা ছুতোয় পালিয়ে বেড়াচ্ছে। এগুলো তো সহ্য করা যায় না গণতন্ত্রে। ফলে গণতন্ত্রে এই মানে প্রভিশন রাখতেই হবে, কেউ অন্যায় করলে তাকে জেলে যেতে হবে।
স্যার, আপনি নিজেও বলেছেন, আমাদের দর্শকের একাংশও বলেছে, এ রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে। সেক্ষেত্রে কি কোর্টে কোনো রকম কোনো নির্ধারিত কোনো আইন হলে সেটা কি শাসক দল মানবে?
মানতেই হবে, মানাতেই হবে। এ রাজ্যে আইনের শাসন চলে না, শাসকের আইন চলে, এটা আমার কথাও নয়, জনগণের কথাও নয়। এই কথাটা প্রথম বলেছিল 2021 সালে 2রা মের পরে, যে অজস্র বিজেপি কর্মীকে খুন করা হয়েছিল, মারধর করা হয়েছিল, মহিলাদের ধর্ষণ করা হয়েছিল, ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। তার তদন্তের জন্য কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসে যে রিপোর্ট দিয়েছিল, তারা বলেছিল, এমনকি তারা কয়েকজন, তারা মন্ত্রী, তাদের নাম করে বলেছিল যে ওগুলো হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওগুলো মন্ত্রী হয় কি করে? উত্তরবঙ্গের একটা ছিল, এখনও সে মন্ত্রী আছে, তাকে সরানো হয়নি। ফলে এগুলো তো মানে মানবাধিকার কমিশন বলেছিল, এবং তারপরে তারা নানাভাবে একই কাজ করে চলেছে, আদালতকে এড়াচ্ছে। কিন্তু একটা কথা বলি, আইনের হাত অনেক লম্বা, আজ হোক কাল ধরা তো পড়তেই হবে। এই সরকার চিরদিন থাকবে না, 2026-এর মে মাসের পরে এই সরকার আর থাকবে না, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে, তারপরে এরা যাবে কোথায়? জেলে যেতেই হবে। বরং এখন গেলে পুলিশ হাতে ধরে নিয়ে যেত, তখন জেলে গেলে কোমরে দড়ি, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যেতে পারে। এগুলো মনে রাখতে হবে। ওই নজরুলের একটা কথা আছে না, গান আছে, চিরদিন কাহারও সমান নাহি যায়, এদেরও সমান যাবে না, মনে রাখতে হবে।
স্যার, একদম আমার শেষ প্রশ্ন, এই বিল যদি আইনে রূপান্তরিত হয় তাহলে 26-এর ভোট পর্যন্ত কি থাকবে মমতা ব্যানার্জির সরকার? সরকার পড়ে যাবে না তো?
এই সরকারটা কবে যাবে আমি জানি না, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, অন্তত যে মানুষগুলোর সঙ্গে দেখা হয় তারা একটা কথা বলে, দাদা আর পারা যাচ্ছে না, স্যার আর পারা যাচ্ছে না, কিছু একটা করুন, এদের আর সহ্য করা যাচ্ছে না, এদের একটা মিনিটও ক্ষমতায় থাকা উচিত না। একটা মিনিট একটা সেকেন্ড ক্ষমতায় থাকলে পশ্চিমবাংলা কিন্তু পেছোচ্ছে, পেছোতে পেছোতে একেবারে চরম জায়গায় পৌঁছে যাচ্ছে, কোন নিচে কোন অতলে তলিয়ে যাচ্ছে কেউ জানে না। ফলে ওদের অবিলম্বে সরানোর দরকার। কবে যাবে সেটা ভবিষ্যতের প্রশ্ন। এই আইন একটা আইন ব্যবস্থার পক্ষে যুগান্তকারী নিদর্শন হয়ে থাকবে যদি এই বিলটা আইনে পরিণত হয়। 130তম সংশোধনী বিল, সেখানে সংবিধানে একাধিক ধারা সংশোধনের কথা বলা হচ্ছে, নতুন প্রভিশন যোগ করা হচ্ছে, মানে ধারার সঙ্গে একটা ছোট উপধারা যোগ করা হচ্ছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে যে যদি 30 দিন জেল থাকে, তার বেশি জেল থাকে, তাহলে রাজ্যপাল বা রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দেওয়া হচ্ছে সেই মন্ত্রীকে সরিয়ে দেওয়ার জন্যে, তাকে স্যাক করার জন্য, বরখাস্ত করার জন্যে। এরপরে কেউ অন্যায় করলে 100 বার ভাববে, যদি না ভাবে জেলে যেতে হবে। আর ইতিমধ্যে যারা অপরাধ করেছে ভেবেছে মন্ত্রী বা মুখ্যমন্ত্রী হয়ে গেলে সে বেঁচে যাবে, সরি, বাঁচার জায়গা নেই। আইনের হাত, আবার আমি বলছি, ক্রাইম নেভার পেজ, জেলে যেতেই হবে।